আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, আমি আমার ইউটিউব চ্যানেলে ম্যাক্সিমাম সময় চেষ্টা করি প্রবাসীদের নিয়ে ভিডিও বানানোর জন্য, বিশেষ করে যারা সৌদি আরব থেকে বাংলাদেশে চলে গেছেন বা বাংলাদেশ থেকে নতুন বিষয়ে আসতে চাচ্ছেন, এগুলো নিয়ে টুকটাক ভিডিও বানাই আমি। তো আজকের ভিডিওর টপিক আপনাদের সাথে প্রথমে শেয়ার করি। আমি আজকে যে ভাইয়ের হোয়াটসঅ্যাপটি শেয়ার করব, ওনার সাথে আমি মেবি অনুমতি নেই নাই ভাই, সরি। আমি যার হোয়াটসঅ্যাপ শেয়ার করব আপনাদের সাথে, এ ভাইটি সৌদি আরবে ছিল আগে। সৌদি আরবে থাকার পর পুলিশে ধরে ওনাকে বাংলাদেশে পাঠাই দিচ্ছে। পাঠানোর পরে উনি বাংলাদেশ থেকে নতুন বিষয় এখন আবার সৌদি আরব আসতে চাচ্ছে। এয়ারপোর্ট থেকে উনি প্রথমে জিদ্দা এয়ারপোর্ট ল্যান্ড করছে। জিদ্দা এয়ারপোর্ট থেকে এরপর ওনাকে জিজান পাঠাইছে। প্রবলেম হচ্ছে ওনাকে ঢুকতে দেয় নাই, সৌদি আরবে ওনাকে ঢুকতে দেয় নাই, আবার ব্যাক পাঠাই দিছে। তো কেন ঢুকতে দেয় নাই, কেন ব্যাক পাঠাইছে, সম্পূর্ণ ভিডিও দেখবেন। ভিডিও দেখলে আপনি নিজেই বুঝতে পারবেন। আমি আশা করব সম্পূর্ণ ভিডিও দেখার পর আপনাদের কারো লস হবে না বা সময় অপচয় হবে না। তো প্রথমে এই ভাইয়ের কথা শেয়ার করি। আমি যার সাথে কথা বলতেছিলাম ওনার আব্বুর জন্য ভিসা নিছে। তো উনি প্রথমে আমাকে বললো, সব কিছু ডিটেলস বললো। বলার পরে আমি ওনাকে বললাম যে ভাই, আপনারা একটা Airport print তুলে আগে চেক করেন যে উনি আসতে পারবে কিনা। আমরা অনেকে জানি বর্তমানে আপনি সৌদি আরব আসতে পারবেন কিনা এগুলো চেক করার জন্য ইমিগ্রেশন Airport print আছে। আপনি যদি একটা Airport print তুলে চেক করেন তাহলে বুঝতে পারবেন আপনি সৌদি আরব আসতে পারবেন কি না। সবার উদ্দেশ্যে শর্ট একটা মেসেজ দিচ্ছি, আপনারা যদি কেউ Airport print, Jawazat print, হুরুপ print, Matlub print বা তাহরিল প্রিন্ট যে কোনো ধরনের প্রিন্ট তুলতে অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদের Airport print বা যে কোনো ধরনের প্রিন্ট তুলে দেবে ইনশাআল্লাহ। তো এই ভাইয়ের সাথে আমার কথা হয়েছে। কথা হওয়ার পর উনি আমাকে বলল যে ওনাকে একটা Airport print তুলে দিতে। আমি ওনাকে প্রিন্টও তুলে দিছি। এখন আমার ম্যাক্সিমাম সাবস্ক্রাইবার যারা এই জিনিসটা দেখে একটু বেশি কনফিউজ হয় এবং আমাকে এই জিনিসটা নিয়ে বারবার কোশ্চেন করে যে ভাই দেখুন আমার এখানে ফাইনাল এক্সিট লেখা আছে, তার মানে আমি আসতে পারবো। আমি সবাইকে বলি যে ভাই আপনারা এই ওয়েবসাইট থেকে যে ডিটেলসটা নেন এটা শুধুমাত্র হুরুপ চেক করার ওয়েবসাইট, এখান থেকে আপনি কখনোই বুঝতে পারবেন না যে আপনি সৌদি আরব আসতে পারবেন কি না। তো ঠিক তেমনই এই ভাইও আমাকে বললো যে ভাই এখানে তো ফাইনাল এক্সিট দেওয়া আছে, মনে হয় আব্বু আসতে পারবে। এরপর আমি ওনাকে বললাম যে ভাই একটা প্রিন্ট তোলেন, প্রিন্ট তুললে আপনি নিজে সব কিছু বুঝতে পারবেন। উনি আমার কথাটাও শুনছে, ধন্যবাদ। ওনাকে আমি একটা প্রিন্টও তুলে দিছি, আপনাদের প্রিন্টটা দেখাচ্ছি আমি, তাহলে বুঝবেন। এই যে এটা হচ্ছে ওনার প্রিন্ট, প্রিন্টটা একটু জুম আউট করে দেখাই। দেখুন এখানে 900 সিরিয়ালের মামলা দেওয়া আছে ওনার। আমি যে মক্তব থেকে প্রিন্টটি তুলছি, আমরা সবসময় চেষ্টা করি, সবার বেলায় না, কারো কারো কোনো প্রবলেম হলে জিজ্ঞেস করি যে একে কত বছর ব্যান করছে। আপনারা সবাই জানেন কাকে কত বছর ব্যান করছে, এগুলো এয়ারপোর্ট প্রিন্টে আসে না। তো আমি তখন জিজ্ঞেস করার পর বললো যে ওনাকে আজীবন নিষিদ্ধ করছে, উনি চাইলে উমরা বিষয়ে আসতে পারবে তাও 10 বছর পর, ঠিক আছে, 10 বছর পর চাইলে উমরা বিষয়ে আসতে পারতো। এখন প্রিন্ট তোলার পর ওনার ছেলের সাথে আমার কি কথা হয়েছে আমি সেটা একটু প্লে করি, তাহলে আপনারা বুঝবেন।
ভাই, আব্বুর তো ভিসা হলো ম্যান পাওয়ারে দিয়ে দিয়েছে অলরেডি, এখন কালকে নাকি দিয়ে দেবে। এখন এ মতো অবস্থায় আপনি কি সাজেস্ট করেন ভাই একটু প্লিজ। আমার এক চাচাতো মামার থেকে। জি ভাই, কপিলের থেকে নেওয়া হয়েছে। আর কপিল বলছিল যে আব্বুর এই পাসপোর্টের নাম চেঞ্জ হয়েছে, তো কপিল বলছিল যে সমস্যা নেই, নাম চেঞ্জের বিষয় আমি যাই নিয়ে আসবো আর কি।
ওনারা কোনো এজেন্সি থেকে ভিসা নেয় নাই, সরাসরি কফিল থেকে ভিসা নিচ্ছে। আপনারা অনেকেই জানেন আমি আমার ম্যাক্সিমাম ভিডিওতে বলি যে যাদের মারহাল আছে এয়ারপোর্টে, যদি কফিল সরাসরি এয়ারপোর্টে যায় তাহলে এয়ারপোর্ট থেকে ওই যে লোকটি বা কর্মীকে নিয়ে আসতে পারে, এমনটা নিয়ে আসছেও, এটা নিয়েও আমার অলরেডি পিছনে ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। তো আমি ওনাকেও সেম সাজেস্ট করলাম যে ভাই আপনারা কফিলের সাথে যোগাযোগ করেন, কফিল যদি আসে তাহলে ওনাকে ইনশাল্লাহ হয়তো ছেড়ে দিবে। ওনার সাথে কলে আমার সেম কথাই হয়েছে। এর মাঝে আরেকটা প্রবলেম ছিল ওনার পুরাতন যে পাসপোর্ট ছিল, পুরাতন পাসপোর্টের সাথে বর্তমান পাসপোর্টের নাম বয়স কোনো কিছুই মিল ছিল না। তো এটাও ছিল একটা প্রবলেম। আপনারা অনেকেই জানেন বর্তমানে পাসপোর্টের নাম এবং বয়স যদি পরিবর্তন থাকে তাহলে অনেককে ঢুকতে দেয় না, ঠিক তেমনটাই হয়েছে ওনার সাথে। আরেকটা ভয়েস প্লে করি।
জি ভাই, কপিল বলছে যে কোনো সমস্যা নেই, আমি এয়ারপোর্টে যাবো, এয়ারপোর্টে যাই নিয়ে আসবো না, এটা এসব নিয়ে কোনো টেনশন করার দরকার নেই। তাই বলছে যে আমার শুক্র শনিবার ছুটি আছে, এই দুই দিনের মধ্যে হচ্ছে টিকিট করার কথা, এজন্য আব্বু ইমার্জেন্সি আগামীকাল শুক্রবার টিকিটই নিছে ভাই। ভাই, আব্বুর পুরাতন পাসপোর্টের ছবি কি পাঠিয়ে দেবো আপনার কাছে?
ওনার পুরাতন পাসপোর্টের সাথে বর্তমান পাসপোর্টের মিল ছিল না, নাম এবং বয়স দুটোই গরমিল ছিল। তো ঠিক আছে, আমরা এরপর নিচে আরও কয়েকটা ভয়েস শুনি, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে ওনার আব্বুর ফ্লাইট ছিল মেবি 25 তারিখে। তো 25 তারিখে কি কথা হয়েছে সেটা একটু শুনে আপনাদের।
ভাই, আব্বুকে তো জেদ্দা ওই বিমানবন্দরে ইমিগ্রেশনে আটকায় রাখছে, কফিল গেছিল, তারপরে নাকি ছাড়েনি। এখন কি কোনো ব্যবস্থা করা সম্ভব আসলে? ওইখানে নাকি আব্বুর কফিল যে ভিসা দিছে উনি গেছিল, ওনার আরো পরিচিত লোক গেছিল, পরে আমার ওই কাকা আছে, মামা আছে, ওনারাও গেছিল, কিন্তু কোনো কাজ হয়নি নাকি। বলছে যে অনেক টাকা ওই করছে, 5,000 10,000 রিয়ালের মতো সাজছে, তারপরেও নাকি ওরা রাজি হয়নি।
তো ওনার ফ্লাইট ছিল Dhaka to Jeddah, Jeddah to maybe Najran, ঠিক আছে, নাজরান বা জিজান হবে, আমার সঠিক মনে নাই। তো ওনাকে তখন আর এয়ারপোর্ট থেকে ফেরত পাঠাইছে। আপনারা সবাই জানেন যে ওনার কফিল যদি নাজরানের হয় তাহলে তো এখানে জিদ্দা আসা মোটামুটি মুশকিল বা সময় সাপেক্ষ।
এরপর অনেকে জিদ্দা এয়ারপোর্টে ক্যান্সেল সিল মেরে দিয়েছে। ওনার ভিসার উপর যখন ক্যান্সেল মেরে দেয় তখন আপনার যেই কেউই আসুক তখন আর ছুটাতে পারবে না। ইমিগ্রেশন যদি কমপ্লিট করে ফেলে, I mean ইমিগ্রেশনে দুইটা অপশন থাকে, একটা হচ্ছে এন্ট্রি, একটা হচ্ছে এক্সিট। এখন আপনাকে যদি এন্ট্রি না দেয় তাহলে তো এক্সিট দিয়ে অবশ্যই আপনাকে বাংলাদেশে পাঠিয়ে দিবে তারা। যদি এই প্রসেসটা কমপ্লিট হয়ে যায় তাহলে আপনারা যাকেই টাকা দিবেন কোনো লাভ হবে না, কারণ আপনাকে বাংলাদেশেই চলে আসতে হবে। তো ওনার ব্যাপারটাও ঠিক সেমটাই হয়েছে, ফেরত পাঠিয়ে দিয়েছে ওনাকে। আর আমি ওনাকে বললামই যে ভাই আসলে দেখেন আপনারা, এটা উনি না ম্যাক্সিমাম অনেকেই করে, ভিসা নেয়, ভিসা নেওয়ার পর মোফা করে, মেইন পাওয়ার সব কিছু কমপ্লিট হওয়ার পর তখন ওনাদের মনে হয় যে ওকে আমি এখন একটু চেক করি আমি সৌদি আরব যেতে পারবো কি না। আপনারা বলেন তো ভাই, এটা কি কোনো বুদ্ধিমান মানুষের কাতারে পড়ে? আমি জানি আমার ভিডিওটা শুনলে হয়তো কেউ মনে কষ্ট নেবেন, মনে কষ্ট নিলেও আমার করার কিছু নেই। আপনারা কেন এমনটা করেন ভাই? ভিসা নেন, ভিসা নেওয়ার পর এভরিথিং সব কিছু করে তখন আসেন যে Airport print তুলতে। ভাই তখন তোলার দরকারই নাই। আমার মতে আপনারা এই যে 2-3 হাজার টাকা খরচ করে Airport print তোলার কোনো দরকার নাই। যখন সব কিছু হয়েই গেছে, আপনার প্রিন্টে যদি এখন খারাপ কিছু আসে আপনি তো ভিসাটা ক্যান্সেল করতে পারবেন না, তাই না? এই জন্য সবাইকে বলি আপনারা অন্তত ভিসা নেওয়ার আগে চেক করে নেবেন যে আপনার সৌদি আরবে এন্ট্রি অ্যাভেলেবেল আছে কি না। তো ঠিক ওনাকেও বললাম যে ভাই আসলে আপনারা কাজটা ঠিক করেন নাই, আগে চেক করা দরকার ছিল। উনি কি বললো একটু শুনি।
জি ভাই, আগে উঠানো উচিত ছিল, কিন্তু আমি আসলে এ বিষয় নিয়ে কিছু জানতাম না। যাওয়ার আগে একটু ইউটিউবে ঘাটাঘাটি করতে গিয়ে আপনার আইডি পাই, আর সেখান থেকেই আপনার সাথে যোগাযোগ আর সবকিছু তখনই জানতে পারি। এর আগে আর কিছু জানতাম না ভাই আমি। আর এখন আমার মেজো কাকা বলতেছে যে ওইখানে নাকি কি সিল টিল মেরে দিছে ভিসার উপর না পাসপোর্টের উপর, আর ভিসা নাকি আর অন্য জায়গায় সেল করা যাবে না বা অন্য কেউ যাইতে পারবে না, তাই বললো আর কি। এটা কি ঠিক ভাই? ভাই, আব্বু আরো একদিন নাকি থাকবে। আসলে কি কোনোভাবেই সম্ভব না আর একবার চেষ্টা করার ভাই?
আমি আপনাদের আগেও বলছি যে একবার যখন আপনার ট্রাভেলিংয়ে ভিসা ক্যান্সেল করে দেয় তখন আর কোনোভাবেই সম্ভব না। তো সম্ভব হয় নাই। এই যে এরপর উনি আমাকে আবার একটা মেসেজ করছে, আব্বু আছে জিজান এয়ারপোর্টে ভাইয়া, I mean ওনাকে জেদ্দা থেকে জিজান এয়ারপোর্টে পাঠাইছে। এরপর আমি ভাবলাম হয়তো যে জিজান থেকে ওনার কফিল এসে নিয়ে গেছে, তো ওনার সাথেও আর কথা হয় নাই যে ওনার আব্বুকে কি বাংলাদেশে পাঠাইছে না কফিল এসে নিয়ে যেতে পারছে। এরপর মেবি অনেকদিন পর আমি ওনাকে একটা ভয়েস করলাম যে ভাই আপনার আব্বুকে কি বাংলাদেশে পাঠাইছে না কফিল এসে নিয়ে যেতে পারছে।
ও ভাইয়া, সালাম আলাইকুম। কি অবস্থা আপনার আব্বুরে পরে এয়ারপোর্ট থেকে নিচে কফিল এসে? আপনি তো বলছেন জিজান এয়ারপোর্ট নাকি গেছে। ওখানে গেলে তো ওটা হচ্ছে লোকাল এয়ারপোর্ট, ওখান থেকে তো ছেড়ে দেওয়ার কথা। গেছে আপনার আব্বু? জানেন?
আসসালামু আলাইকুম ভাইয়া, আমি আসলে পরে আর কিছু বলিনি। আব্বুকে পরে ব্যাগ দিয়ে দিয়েছে ভাইয়া, আর মানে নিতে পারেনি। কপিল কপিল আসছিল তো, আসার পরে বলছে যে যেদিন আইছে তারপরেই হলো ক্যান্সেল করে দিয়েছে সবকিছু। এখন এয়ারপোর্ট থেকে নাকি বলছে যে পাসপোর্টের নাম চেঞ্জ, বয়স আগেরটার মতো সব করে নিয়ে আসলে আবার ঢুকতে পারবে। এজন্য আব্বু তো আবার ব্যস্ত হয়ে গেছে এইগুলো ঠিক করার জন্য। আমি বলছি যে না, এগুলো ঠিক করার দরকার নেই, এরকম ঠিক করে আসলে কোনো কাজ হবে না। শুধু শুধু আবার যদি বাই এনি চান্স আটকে যায় তাহলে তো আরো সবকিছু শেষ হয়ে যাবে আর কি ভাই। এক্ষেত্রে আমি কি করবো ভাই, একটু আপনার পরামর্শ চাচ্ছি। আসলে আমি নিজেও।
পরামর্শটা শুধু ওনাকে দিচ্ছি না, ভিডিও এখন পর্যন্ত যারা দেখতেছেন সবাইকে পরামর্শ দিচ্ছি। এয়ারপোর্ট থেকে দুইটা কথা ম্যাক্সিমাম প্রবাসীকে বলে। ফার্স্ট হচ্ছে, কেউ যখন মারহাল হয়ে এয়ারপোর্ট দিয়ে আসে, আমরা সবাই জিজ্ঞেস করি যে আমি কবে আসতে পারবো। এ কথার অ্যান্সার এয়ারপোর্ট থেকে সবাই সেম অ্যান্সার দেয় সবাইকে যে আপনি চাইলে 3 বছর পর আসতে পারবেন। সবাইকে যারা ভিডিও দেখছেন বা যারা সৌদি আরব থেকে মারহাল হয়ে গেছেন আপনারা বুঝতে পারবেন, ম্যাক্সিমামকে সেম কথাই বলে যে আপনারা চাইলে 3 বছর পর আসতে পারবেন। এই কথাটি আমি বলবো সম্পূর্ণ মিথ্যা কথা, ঠিক আছে? আপনার কি আছে না আছে, ওনারা যদি মারহাল শুনে এক কথাই বলে যে 3 বছর পর চাইলে আসতে পারবেন, কথাটি একদম সম্পূর্ণ মিথ্যা। আর হচ্ছে ওনাকে যে বললো যে পাসপোর্ট সংশোধন করে আসা যাবে, পাসপোর্ট সংশোধন করলে ঠিক আছে আসা যাবে, কিন্তু ওনার তো এখনও মারহাল আছে, তাই না? মারহাল তো কাটে নাই, যে মামলা আছে ওনার, হুরুবের মামলা হোক বা যে কোনো মামলা হোক, ডিপোর্ট হয়ে বাংলাদেশে গেছে, ওই মামলাটা তো এখনও আছে। আসলে উনি যদি পাসপোর্ট সংশোধনও করে, ওনাকে সৌদি আরব থেকে এমনি এমনি ইমিগ্রেশন কমপ্লিট করাবে না, এখানে ওনাকে আটকাবে একদম 100%। এরপর যদি কফিল আসে বা অন্য কোনো যেভাবে হোক যদি ছুটতে পারে, সেটা ওনার ব্যাপার। তো এই দুইটা মিসআন্ডারস্ট্যান্ডিং সবার মাঝে হয়। এয়ারপোর্ট থেকে আসার সময় সবাইকে বলে যে ভাই 3 বছর পর আসতে পারবেন। এই কারণে অনেকে হাতের আঙ্গুলে 3 বছর গোনার পরে ভিসা নিয়ে নেয়। ভিসা নেওয়ার পর বলে যে ওকে এয়ারপোর্ট থেকে বলছে 3 বছর পর আসতে পারবো, এখন আমি যাই দেখি কি অবস্থা। আমি আপনাদের সবাইকে বলবো যে ভাই 4-5 লাখ টাকা খরচ করে আসতে পারবেন, অথচ 2-3 হাজার টাকা দিয়ে একটা প্রিন্ট তুলে চেক করতে পারবেন না। এটা ভাবিয়েন না যে আমি প্রিন্ট তুলে জন্য সবাইকে বলতেছি যে ভাই প্রিন্ট তোলেন, প্রিন্ট তোলেন। না না ভাই, প্রিন্ট শুধু আমি তুলি না, অন্য যে কারো কাছ থেকে তোলেন, সমস্যা না। এটা আপনাদের নিরাপত্তার জন্য বলতেছি, একটু চেক করে দেখেন যে আপনি আসতে পারবেন কি না, ঠিক আছে ভাই? বিদেশ আসা কোনো ছেলে খেলা না, আপনি টাকা খরচ করে আসবেন, এখানে কষ্ট করে ইনকাম করার জন্য আসবেন। বাংলাদেশ থেকে অনেকেই ঋণ করে আসে, আসার পর যখন এয়ারপোর্ট থেকে একদম জিরো হ্যান্ড নিয়ে বাংলাদেশে ফেরত যায়, ওই পরিবার ওই মানুষের কথা একবার চিন্তা করেন ভাই যে কী অবস্থা হয়। জানি না, আল্লাহ হয়তো কখনো আমাকে এখন পর্যন্ত ওরকম সিচুয়েশনে ফালাই নাই, তবে মানবতা জিনিসটা সবার ভিতরে আছে, বিবেক আছে। আমরা যদি বিবেক দিয়ে একবার চিন্তা করি যে ওই পরিবারের কি অবস্থা হয় যখন 4-5 লাখ টাকা খরচ করে হোক ক্যাশ হোক সেটা ঋণ করে আসে, যেভাবে হোক আসার পরে যদি কাউকে এয়ারপোর্ট থেকে একদম খালি হাতে ফেরত পাঠাই দেয়, আমার মতে ওই পরিবারটাকে উঠে দাঁড়াইতে মিনিমাম 4-5 বছর লেগে যায় শুধুমাত্র এই সৌদি আরবে আসার জন্য যে 4-5 লাখ টাকা ওনার নষ্ট হয়েছে।
সবাইকে আবারও বলবো যে ভাই, আপনারা যখন সৌদি আরবে আসবেন, বিশেষ করে যারা ডিপোর্ট হয়ে গেছেন এখন আবার নতুনভাবে আসতে চাচ্ছেন, ভেবে চিনতে তারপরে আসেন, ঠিক আছে ভাইয়া? আজকের ভিডিওটা ঠিক এতটুকু পর্যন্তই, এর বেশি লং করব না। এখন পর্যন্ত যারা ভিডিও দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, আমার মন থেকে ধন্যবাদ জানাচ্ছি আপনাদের সবাইকে। বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন, আর সবসময় বলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের সবার দোয়া এবং আলহামদুলিল্লাহ বরকতে আমার সাবস্ক্রাইব আলহামদুলিল্লাহ 7000-এর উপরে হয়েছে। এটা সবাই সব কিছু আপনাদের ভালোবাসার জন্য। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, বাই বাই।